এই গোখরো সাপের ফনা বলা হয়। বাইট করেছিল, একটা মুরগিকে মেরেছে। আর এই যে পাশে মুরগিগুলো ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল ডিজাইন থাকবে। তবে দেখুন, আমি আছি তো, আমি আছি।
আপনাদের সাপোর্ট করব অবশ্যই সারা জীবন।
নমস্কার বন্ধুরা, এই সাপের জগতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সঙ্গে আমি সর্পবন্ধু অর্পণ মজুমদার, আর আপনারা দেখছেন Arpan Majumdar blog snake rescue video. তো আজকের রেস্কিউটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল হুগলি ডিস্ট্রিক্ট জিরাট ন্যাপলার মাঠ, মানে অ্যাড্রেসটার নাম। আর একটা মুরগির ঘরে একটা স্প্যাকটিক্যাল cobra দেখা গেছে, মুরগিকে ধরে বসে আছে। তো চলুন কোন জায়গাটায় আছে দেখি, দাদা দেখাবেন কোন জায়গাটা আছে। চলুন আপনি আগে চলুন।
ওইখানটা
এইখানটা লাস্ট কোথায় দেখা গেছে?
লাস্ট এইখানে ছিল, ওখান থেকে গুটিয়ে গেছে, আবার ওইখানে ঢুকে গেছে।
এই এই ইটের পেছনে।
হ্যাঁ পিছনে।
আচ্ছা, আর কি ঘটনাটা এসে কি দেখলেন?
আমি দরজা খুলে দেখি এই সামনেটায় টর্চ মেরেছি, টর্চ মেরে দেখছি মাল মুখটা মানে সাপটা মাথা ঢুকানো, মুরগিটার মুন্ডুটা, এবার ও গিলতে চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকক্ষণ ধরে দেখলাম, দেখার পর অটোমেটিক ও ছেড়ে দিয়ে ইটের পাকে ঢুকে গেল। আমি আবার ভিডিও করে নিলাম, করে নিয়ে তো আপনাদের ফোন করলাম।
আচ্ছা আচ্ছা, কটা মুরগি মেরেছে? আমি তো একটা দেখতে পাচ্ছি, একটাই মেরেছে তাই তো?
একটা, হ্যাঁ একটা মেরেছে, হুম একটা মেরেছে,
এই যে দেখুন, একটা মুরগিকে মেরেছে, মানে বাইট করেছে, সম্ভবত গলা ধরে বসেছিল। গলা ধরেছিল নাকি গিলতে চে?
হুম হুম পুরো মাথাটাই ওর সাপটার মাথার ভেতরে।
আচ্ছা, তার মানে এতখানি এরিয়া অবধি ও গিলেছিল, তারপর আর গিলতে পারেনি, যেহেতু বডিটা চওড়া ওই জন্য ছেড়ে দিয়েছে।
হ্যাঁ হুম
আর দেখুন এতগুলো মুরগি রয়েছে, তো এই সাপ যদি সারা রাত থাকতো একটা একটা করে বাইট করে মেরে দিত, একটাকেও গিলতে পারবে না। কিন্তু আহারের জন্য সাপ ঘরে চলে আসে। তো এতগুলো মুরগি আছে, আমরা আস্তে আস্তে সাপটাকে রেস্কিউ করব, দেখে নেবো এই ইটের ফাঁকে কোথায় আছে। তো মুরগিগুলোকে আমরা আস্তে আস্তে বার করে দিই। এটার কি হয়েছে?
হ্যাঁ এরকমই ছাল বাল একসাথে থাকে তো মারপিট করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চলো চলো চলো, সব ওইদিকে যাও, ভয়ের কিছু নেই, সবাই যাও ওইদিকে, সবাই চলো চলো চলো, চলে আসো চলে আসো চলে আসো, সবাই চলে আসো চলে আসো। আপনি বাইরে চলে যান, আপনি বাইরে চলে যান, আপনি বয়স্ক লোক থাকবেন না। চলো চলো চলো। তো এরা খুব ভয়ে আছে। আর এই যে দেখুন, এটাকে কামড়ে মেরে দিয়েছে, তো এটাকে পরে ফেলে দিতে হবে, কোনো কাজে দেবে না। আমি সাপটাকে রেস্কিউ করার চেষ্টা করি। তো দেখুন ইন্ডিয়ান স্প্যাকটিক্যাল cobra ওই ইটের পেছনে লুকিয়ে আছে।
দেখুন মুরগির সামনে। তো আমরা আস্তে আস্তে ওইটাকে রেস্কিউ করে নেবো। ওই যে উপরে গুটিয়ে বসে আছে দেখুন, বেশ ভালো সাইজেরই আছে। দেখুন হয়তো অন্ধকারের জন্য ঠিকমতো দেখা যাচ্ছে না। তো দেখুন এই যে মুখটা বার করছে, এই যে দেখুন ইন্ডিয়ান স্পেকটিক্যাল cobra ইটের ফাঁকে কিভাবে লুকিয়ে আছে দেখুন। আর এই যে পাশে মুরগিগুলো ভয় পাচ্ছে, এই যে চলে এসছে অনেক কাছে, এই যে। তো চলুন আমি সাপটাকে আস্তে করে রেস্কিউ করে নিই। তো ককরোচ ভর্তি আছে, যেহেতু মুরগির খাবার দাবার থাকে সেই কারণে ককরোচও প্রচুর আছে।
হুম, ওই যে মাল
আর দেখুন স্পেকটিক্যাল cobra মুভ করছে।
আবার ধরবে না তো?
না না আমি আছি তো, আমি আছি, অসুবিধা নেই। এই যে দেখুন ইন্ডিয়ান স্পেকটিক্যাল cobra আস্তে আস্তে মুভ করছে, আর এটাকে আমরা রেস্কিউ করে নেবো। ওপরে চলে গেছে,
এই চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
যাবে না যাবে না যাবে না। তো দেখুন ওপরে ওটা শুরু করেছে।
ওর উপরেরই রাস্তা বোঝা গেল।
তো দেখুন ইন্ডিয়ান স্পেকটিক্যাল cobra চলে এসছে।
দেখেছো?
সরো টসটা। তো দেখুন ইন্ডিয়ান স্পেকটিক্যাল cobra, এই যে দেখছেন মুরগিটাকে মেরেছে দেখুন, মানে বাইট করেছিল দেখুন। আর এই হচ্ছে ওর ফনা, এই যে দেখুন ফনা তুলে বসে আছে
দেখছো? না শোনা যায়, আর ডাকছে দেখো।
দেখুন।
দেখুন, এই যে দেখুন, দেখুন,
ফোনাটা দেখো, ফোনাটা দেখো।
এই হচ্ছে ইন্ডিয়ান স্পেকটিক্যাল cobra. দেখুন এরকম ফনা তুলে দাঁড়িয়ে যাবে, আর পেছনে যে ডিজাইনটা থাকবে ঠিক এরকম ইন্ডিয়ান স্পেকটিক্যাল ডিজাইন থাকবে। দেখুন দেখুন এরকম ইন্ডিয়ান স্পেকটিক্যাল ডিজাইন থাকবে, তবে বুঝতে পারবেন ইন্ডিয়ান স্পেকটিক্যাল cobra. দেখুন কিভাবে বাইট করছে। তো এইভাবেই বাইট করেছিল এবং এই যে মুরগিটা আছে মৃত্যুবরণ করেছে এই বাইটের কারণে, কারণ এর মধ্যে হাইলি নিউরোটক্সিক ভেনাম থাকে। তো ঠিক টাইমে চিকিৎসা না হলে মানুষেরও মৃত্যু হয়। তো এই জন্যই বলা হয় যে কখনও স্নেক বাইট হলে সোজা ডিস্ট্রিক্ট হসপিটাল, আর যদি কাছাকাছি ডিস্ট্রিক্ট হসপিটাল না থাকে তো যে কোনো হসপিটালে যাবেন, আর সেখানে থেকে আপনাকে রেফার করে দেবে ব্লাড টেস্ট করার পর যে ভেনাম আছে কি নেই বা নন ভেনামাস স্নেক। তো এটাকে আমরা বাইরে নিয়ে যাই, কারণ দেখতেই পাচ্ছেন আরও মুরগি আছে, তারা ভয়ে আছে, কারণ হচ্ছে স্নেকটা বাইট করেছিল। এই যে দেখুন, না এটাকে আমরা নিজেরাই জঙ্গলে ছেড়ে দিই। তো দেখুন এইভাবে এইভাবে এইভাবেই যায় কাছে আর আস্তে করে কামড়ে দেয়। তো চলুন আমরা বাইরে এটাকেও বার করে দিই আর স্নেকটাকেও নিয়ে যাই।
বাইরে বাইরে তুমি সরে যাও, তুমি সরে যাও, তুমি সরে যাও।
আচ্ছা, আমার স্টিকটা কেউ এসে একটু নিয়ে যাবেন তো? হুম, সরে যাবেন।
দরজাটা বন্ধ করে দাও।
আচ্ছা, এটাকে এখানে রেখে দিলাম। হ্যাঁ, দিন আমার স্টিকটা দিন।
হ্যাঁ, স্টিকটা।
হুম, তো আমরা ফাঁকা জায়গায় আলোর মধ্যে নিয়ে গিয়ে এটাকে প্যাক করে নেব।
হুম, ফোনা মানে
এই দেখো গো, কই গো তুমি?
ফোনাটা তো দেখোনি, ফোনাটা তো দেখোনি, বিশাল চওড়া।
তো আমরা ফাঁকা জায়গায় নিয়ে চলে এসেছি এবং এটাকে প্যাক করবো এখানে। তো অন্ধকারের জন্য হয়তো ঠিকমতো দেখা যাবে না। তো দেখুন এটা ইন্ডিয়ান স্পেকটিক্যাল cobra ইংলিশে বলা হয়, বাংলায় বলা হয় খোয়ে গোখরো, গোখরো, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে। কিন্তু ইংলিশে নামটা জানা খুব দরকার, কারণ বাইরে যারা কাজ করেন বা বাইরে যারা যান, কখনো স্নেক বাইট হলে চিকিৎসার জন্য সুবিধা হবে। তো ইংলিশে ইন্ডিয়ান স্পেকটিক্যাল cobra বলা হয়। তো যেখানে যাবেন স্নেক বাইট হলে ইংলিশ নামটা বলার চেষ্টা করবেন। তো এই স্নেকের মধ্যে নিউরোটক্সিক থাকে, আর এই নিউরোটক্সিক ভেনাম আমাদের শরীরে আসলে আমাদের নার্ভাস সিস্টেমকে ড্যামেজ করে দেয়, যার কারণে আমাদের মৃত্যু হয় যদি ঠিক টাইমে চিকিৎসা না হয়। তো ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করবেন, কারণ জানেন এখন শীতকাল, আর এর আগে আমরা বর্ধমান ছিলাম, আগের ভিডিওটাতে দেখেছেন, বর্ধমান থেকে এসেই রাতে রেস্কিউ। কারণ হচ্ছে এই সাপটা বাঁচানো যেমন দরকার, তার সঙ্গে সঙ্গে যে মুরগিগুলো ছিল সেগুলোকেও বাঁচানো দরকার ছিল। তো তার কারণে তো পারলে ভিডিওটা শেয়ার করবেন, যাতে আরও মানুষজন জানতে পারে আর সাপ বা অন্যান্য অ্যানিমেলসগুলোকে আমরা বাঁচাতে পারি এবং মানুষজনকেও যেন বাঁচাতে পারি। তো এটা আমরা প্যাক করে নেবো, এটাকে আবার পুনরায় অন্য জঙ্গলে ছেড়ে দেবো। আগেও বলেছি যেখানে গাছ মাটি চুরি হয় সেসব জায়গাতেই আমরা স্নেকগুলোকে রিলিজ করি, তো সেখানেই রিলিজ করা হবে। আর আপনারাও পারলে ভিডিও শেয়ার করবেন, ঠিক আছে, যাতে আরও মানুষজন জানতে পারে। কারণ দেখুন, আমরা এতদিন ধরে ফ্রিতে যখন রেস্কিউ করতাম এত বছর ধরে, তো লোকজন ভাবতো যে আমরা ভেনাম বিক্রি করে আমাদের সংসার চলে, শুনে খুব খারাপ লাগতো। তো এত বছর ফ্রিতে করেছি, অনেক পয়সা খরচ করেছি, এখন সম্ভব হয় না, পারি না। তো এখন আমাদের ফান্ডে কিছু ডোনেশান নিতে হয়, কিন্তু এখন আবার ডোনেশান নিলেও অন্য কথা। তো এগুলো চলতে থাকবেও, তারপরে আমরাও চেষ্টা করব, কারণ এটা একটা সমাজ, এই সমাজকে নিয়ে চলতে হবে, নানা রকম মানুষজন থাকবে।
ফোনাটা একটু দেখিয়ে দাও না, ফোনাটা ফোনা ফোনা জানো? ওই দেখো ফোনাটা দেখো, দেখেছো? ফোনাটা দেখো,
একটা ফটো তোলেনি।
এই যে হচ্ছে ফনা, এই যে দেখুন, এই হচ্ছে ফনা, এই গোখরো সাপের ফনা বলা হয়।
ফোনাটা দেখো, ফোনা ফোনা দেখো।
তো অতি অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করবেন, পেজটাকে লাইক করবেন আর ভিডিওটাকে শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল করে দেবেন। তো এটাকে আমরা প্যাক করে নিই, দিন কৌটোটা দিন। এটা ওই মুরগির ঘরে মুরগিকে কামড়ে মেরে দিয়েছে দাদা।
ওনাকে খবর দিয়েছি বলতে আমার এক দাদার বাড়িতে ধরেছিল, হ্যাঁ এই এসেছিল। আর
আচ্ছা ঢাকনিটা দেবে দাদা, ঢাকনিটা দাও।
দাঁড়া দেখবো, ওই তো ঢুকে গেছে।
গা খুব ঠান্ডা না?
করবো তো পুরো
হ্যাঁ।
অন্য ঘরে চলে গেল।
মুরগি ঘরে ছিল।
তো ইন্ডিয়ান স্পেকটিক্যাল cobra ভালোভাবে প্যাক হয়ে গেছে। আর দেখা করে নেবো তার সঙ্গে যে আমাদের ফোন করেছিল বা যেই দাদা নিয়ে এসেছিল। তো দাদা ফোন কে করেছিল আমাকে? দাদা ফোন, আচ্ছা একটু চলে আসবে। তো এই দাদা ফোন করেছিল, আর এই দাদা আগেও রেস্কিউতে মানে রেস্কিউ দেখেছেন, সম্ভবত এই কাছাকাছির মধ্যে দাসপাড়ায় আমরা রেস্কিউ করেছিলাম, তখনই দাদার সঙ্গে পরিচয় হয়েছিল, আবার আজকে দেখা হলো। তো দাদা অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you.
এবং আর এক দাদা আমাদের নিয়ে এসেছিলেন, এই যে দাদা একটু কাছে আসবেন। এই দাদা আমার বাড়ি থেকে নিয়ে এসছে, কারণ আমি সাইকেল করে রেস্কিউ করি যেটুখানি পারি, সাইকেল আছে। তো দাদার কাছে মোটর সাইকেল ছিল, তো দাদা এখান থেকে মোটর সাইকেল নিয়ে গিয়ে আমাকে নিয়ে এসছেন, আবার হয়তো ছেড়েও আসবেন। তো অতি অবশ্যই আপনারাও ফোন করলে এই জিনিসটা মাথায় রাখবেন যে আমাকে নিয়ে আসতে হবে, আবার ছেড়ে যেতে হবে।
অবশ্যই ছেড়ে আসবো।
দাদা অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ এরকম একটা সামাজিক মানে সোশ্যাল ওয়েলফেয়ার করার জন্য।
আচ্ছা আচ্ছা, কোথাতে কোথাতে ধরা হলো? মুরগি ঘরে একটা মুরগিকে গলা কামড়ে ধরেছে, ওর ঢুকেছিল মুরগি আনতে।
এরকম কাজ মানুষকে ভালোবেসে সমাজের জন্য খুব কম লোকেই করে।
মুরগি মরে গেছে তো?
আপনারা করুন, আপনাদের প্রতি সমাজের এবং মানুষের ভালোবাসা সারা জীবন থাকবে।
হ্যাঁ, এই ঢুকেছিল ফাঁকে।
আর আপনারা এইভাবেই আপনাদের চ্যানেলকে এগিয়ে নিয়ে যান, আমরাও আপনাদের আপনাদের সাপোর্ট করব অবশ্যই সারা জীবন,
এটা কি সাপ?
অবশ্যই thank you আবার একবার।
অবশ্যই।
তো আপনারাও এইভাবে সাপোর্ট করবেন, দূর থেকে থেকেই অনেক সাপোর্ট করা যায়, শেয়ার করলেই যথেষ্ট। তো অতি অবশ্যই শেয়ার করবেন। আর এরকম কাজ আমরাও চেষ্টা করবো আগামী দিনে চালিয়ে যাওয়ার জন্য, এখনও চেষ্টা করছি, আরও চেষ্টা করব আরও ভালো কাজ করার। তো দেখা হবে পরের ভিডিওতে বা নেক্সট কোনো স্নেক রেস্কিউ অপারেশানে।
এটা কি সাপ? গোখরো গোখরো।
জয় হিন্দ, জয় ভারত, জয় বাংলা।